ভিউয়ার্স, আবারও চলে আসলাম Tanisha boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যা পরে পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। এই ড্রেসটা দেখেন, আজকে আমরা অল্প কিছু ড্রেস নতুন ডিজাইন নিয়ে আসি। এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু দুইটা সিস্টেম আছে। এটা হলো আপনার গলাটা দেখেন, এই গলাটা দেখাচ্ছি প্রথমে কুশি কাটা করা থাকতেছে, এখানেও কুশি কাটা করা, এই জায়গাটা কাজ করা থাকতেছে, দেখেন সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সালোয়ার আছে, প্যান্ট কাটিং সালোয়ার আছে এবং এটার গাররা সালোয়ার আছে। গাররাটা এখন চলতেছে, সেজন্য আমরা গাররাটা রেডি করছি। এই যে সালোয়ারটা হলো এটা গারারা সালোয়ার দিয়ে, সালোয়ারটা অনেক ঘের, পরলেও ভালো লাগবে, দেখেন খুবই সুন্দর, অনেক ঘেরালা সালোয়ার দিয়ে। এটা ওড়নাটা থাকবে হলো সেম জামার ফ্যাব্রিক দিয়ে, চিনিগুড়া ওড়না দিয়ে, দেখেন খুব সুন্দর ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না দিয়ে, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা গারারা দিয়ে মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র। আর প্যান্ট কাটিংটা আপনার ডিফারেন্স থাকতেছে মাত্র 1550, 38 থেকে 44 পর্যন্ত সাইজ। চলে যাচ্ছি পরের কালেকশনের বিয়ার্স। এখন যেটা দেখাবো এটা কিন্তু কটনের মাঝে। এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা কটন দিয়ে এই ড্রেসটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকতেছে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত। এটার স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, এই দেখেন জামার সাথে কন্ট্রাস্ট করা, স্যালোয়ারটা সুন্দর করে ব্লক করা থাকবে। দোপাট্টাটা থাকবে হলো জামার সাথে ম্যাচিং করা, দেখেন বড় একটা দোপাট্টা দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। দোপাট্টাটা সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, চমৎকার একটা দোপাট্টা দিয়ে চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সব সময়ের জন্য ফেভারিট, সবাই পছন্দ করে। মাত্র 1250 টাকা। এটা স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, আর অন্যটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, মাত্র 1250 টাকা। ড্রেস এখন যেটা দেখাবো এই ড্রেসটাও সুন্দর কটনের মাঝে, দেখেন খুব সুন্দর একটা কাঠালি কালার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। কাঠালি কালার দিয়ে এই যে হাতাটা ডিজাইন করা, গলাটা নিখুঁত করে কাজ করা, এটা কিন্তু নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে, নিখুঁত করে পুরো জামাটা ডিজাইন করা থাকতেছে। স্যালোয়ারটা আপনারা পাবেন কন্ট্রাস্ট করা বিয়ার্স, এই যে স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে, স্যালোয়ারটা কাজ করা থাকবে। আর ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না থাকবে, চমৎকার একটা ওড়না দিয়ে, এই দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না দিয়ে, সুন্দর একটা ওড়না দিয়ে চমৎকার একটা ড্রেস। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেটে মাত্র 1250 টাকা, 44 পর্যন্ত সাইজ। ভিউয়ার্স এখন যেটা দেখতে পারবেন এটাও কিন্তু আরং কটন দিয়ে দুই কালার কন্ট্রাস্ট ড্রেসটা থাকতেছে, দেখেন সুন্দর করে হ্যান্ড করা থাকতেছে, কয়েক কালার সুতো দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, কন্ট্রাস্ট করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটাও কিন্তু সুন্দর, স্যালোয়ারটাও ডিজাইন করা আপনারা পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও বিশাল বড় একটা নামাজি ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হলো ওড়নাটা, চমৎকার একটা ওড়না দিয়ে মাত্র 1200 টাকা। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisha Boutiques. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।